আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গতকাল রাত্রে অনেক ঝড় বৃষ্টি হয়েছিল আর পেঁয়াজগুলো বাইরে ছিল। তো বৃষ্টি আসা শুরু হওয়ার পরে আমরা সবাই তাড়াহুড়ো করে পেঁয়াজগুলো নিয়ে সিঁড়ির নিচে রেখে দিয়েছি।
আর যে পেঁয়াজগুলো কাটা হয়নি সেগুলো সকালবেলা এখন কেটে ফেলা হচ্ছে। তো ভাগ্যিস আমরা কালকে বৃষ্টি আসার আগেই পেঁয়াজগুলো এখানে রেখে দিতে পেরেছি, না হলে পেঁয়াজগুলো সব ভিজে যেত।
তো পেঁয়াজ কাটতে কাটতে আবার মামিকে ডেকে আনা হলো রাজহাঁস জবাই করার জন্য। মা আর মামি মিলে রাজহাঁস জবাই করবে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের বেজিং হাঁসের বাচ্চাগুলো কেবলই বড় হয়ে উঠছে। আর এই সবগুলো হাঁস একসঙ্গে জবাই করে দিতে হলো, তার কারণ হচ্ছে হাঁসের অসুখ হয়েছে।
সব
আগে অনেকগুলো হাঁস মারা গেছে, রোগটা এখন এই বেজিং হাঁসেও ধরে ফেলেছে।
আর
দুইটা হাঁস অলরেডি ধরে ফেলেছে, তাই আমরা বাকি হাঁসগুলো জবাই করে ফেলেছি।
যত
তাই আমরা ওষুধ খাওয়াই না কেন হাঁসগুলো একটা বাঁচবে না, কারণ এর আগে অনেকগুলো হাঁস মারা গেছে। আর এতগুলো হাঁস তো একসঙ্গে পরিষ্কার করা আদৌ সম্ভব না, যার কারণে আমরা মেশিনে পরিষ্কার করে নিয়েছি।
আর মেশিন
থেকে পরিষ্কার করার পরে যখন বাসায় আনলো হাঁসগুলো একবারে ছাতু নাতু হয়ে গেছে, হাড্ডি মাড্ডি সব গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। যেহেতু একবারে বাচ্চা হাঁস, যার কারণে আমরা বাচ্চা হাঁসগুলো একটাও কেউ খাইনি, আমার আমরাও খাইনি, আপুরাও খায়নি। তো যে মামি আমাদের সবসময় কাজকাম করে দেয় বাসায়, ওই মামি বলছিল যে তোমরা খেতে না পারলে সমস্যা নেই, ফ্রিজে রেখে দাও, আমার যেদিন যেদিন হাঁস খাওয়ার ইচ্ছে হয় আমি এসে হাঁস নিয়ে যাব, নিয়ে রান্না করে খাবো।
তবে
তো মামির জন্য আমরা হাঁসগুলো ফ্রিজে সব রেখে দিয়েছি। এই যে আমি ছাদে চলে আসলাম ছোলা গাছ তোলার জন্য। এই বালতির ভিতরে আমি শশার বীজ লাগিয়ে দিব, যার কারণে আমি এখন ছোলাগুলো তুলে ফেলছি। আর অলরেডি ছোলাগুলো খাওয়ার মতো হয়ে গেছে।
চলুন
দেখা যাক আমার এই ছয়টা ছোলা গাছে কতগুলো ছোলা হয়। আমাদের কোকো পাখিকে ছোলা খাওয়ানোর জন্য আমি প্রতিদিন ছোলা ভেজাতাম, আর সেখান থেকে আমি মাত্র ছয়টা ছোলার দানা পুঁতে দিয়েছিলাম বালতির ভিতরে, আর সেখান থেকে এই ছোলাগুলো পেয়েছি। আসলে ভাবতেই পারিনি যে ছোলা গাছে ছোলা হবে।
এই ছোট্টবেলায় এরকম ছোলা গাছে ছোলা হতে দেখেছি, মানুষকে দেখেছি মাঠে ছোলা চাষ করতে, কিন্তু এখন এগুলো আমাদের এইদিকে দেখা যায় না। অনেক বছর দেখিনি আমি ছোলা গাছ। তো আমার ছাদে গাছ লাগিয়েই দেখলাম, আলহামদুলিল্লাহ অনেকটা ভালো লাগছে। তো এই ছোলাগুলো আমি সন্ধ্যার পরে ভেজে তারপরে খাবো, বাসার সবাইকে দেব।
তো আমার মা, আপু আর মা ওই মিলে মার্কেটে গিয়েছিল, আর সেখান থেকে মামির জন্য মার্কেট করে এনেছে। তো মামির হাতে এখন যে শাড়িটা দেখতে পাচ্ছেন এই শাড়িটা আমার আপু দিয়েছে, আর আমার মাও একটা শাড়ি এনেছে মামির জন্য, আর মামার জন্য একটা লুঙ্গি। তো মামি কিন্তু আজকে অনেকটা খুশি, কারণ আজকে মামির পছন্দ মতো মামিকে শাড়ি কিনে দেওয়া হয়েছে। এর আগে মামিকে একজন একটা শাড়ি দিয়েছে, কিন্তু সেই শাড়িটা মামির পছন্দ হয়নি, আমাদেরকে খালি দেখাচ্ছিল আর খুব আফসোস করছিল।
মামি বলছিল
ছিল এই একটা শাড়ির লোভ দেখিয়ে আমাকে সারা বছর ঘরের কাজ করিয়ে নেয়, আমি কোনো টাকা পয়সা নেই না।
তো এই একটাই তো শাড়ি দেবে বছরে, তো শাড়িটা একটু ভালো দিতে পারতো।
তো সেটা মাথায় রেখেই মামির পছন্দ মতো আজকে শাড়ি কিনে আনা হয়েছে।
যদিও মামিকে আমরা প্রতি মাসে একটা বেতন দিয়ে থাকি, বাইরেও কিন্তু মামিকে আমরা অনেক সুবিধা অসুবিধা দেখে থাকি।
আর বেতনের
মা শাড়ি নিয়ে আসে না মামের?
করবেন বলে
এই যে খয়েরি শাড়ি
এই যে আপনার শাড়ি মা দিল এটা।
করবেন
না না না, পরবেন পরবেন করে ছেড়ে দিচ্ছে না দেখে।
না পরে আর বছর মাঝে দেখান দেখি।
তা দেখেন আগে শাড়ি দেখেন,
শাড়ি পছন্দ হয়েছে কি তাহলে? খয়েরি খয়েরি করছিলেন, একটু শক্ত শক্ত শাড়ি, খয়েরি খয়েরি আমরা দিচ্ছি।
খয়েরি শাড়ি চাই না,
এই যে মেলা
এই যে এই যে ভালো হয়েছে,
হয়েছে, মনের মতন হয়েছে।
এই যে পাড় বলেন না, বড় পাড় খয়েরি শাড়ি।
বলো।
এই আমি এমনি এমনি গেলে পয়লা গেলে আমি তোমার খানিকটা কিনে দেবো।
তো এটাই ছিল আমার আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঈদের দিন পড়তি কা শাড়ি।
আল্লাহ হাফেজ।
ঈদের দিন পরবেন।
কি করছে?